বুড়িচং উপজেলায় বুড়িচং উপজেলা পরিষদ জামে মসজিদ এবং দরিয়ার পাড় ঈদগাহ ময়দান, যেটা কুমিল্লার সর্ববৃহৎ এবং বাংলাদেশেরই অন্যতম বৃহৎ ঈদগাহ ময়দান। ব্রাহ্মণপাড়া উপজেলায় নাইগড় বলান দিঘি, যেটা এক রাতে জিনেরা তৈরি করেছিল। শশীদল পাঁচ পীরের দরগা এবং মল্লিকার দিঘি দেখে চলে আসতে পারেন ভারতীয় সীমান্তের পাহাড়গুলা দেখতে। কসবা উপজেলার এই এলাকাটা একদম ভারতের ভিতরে বলা যায়। এখানে কসবা শালদা নদী যুদ্ধক্ষেত্র এবং কল্লাপাথর শহীদ সমাধিস্থল দেখে আসতে পারেন গঙ্গা সাগর দিঘি। এখানের মনোরম পরিবেশ যে কারোই ভালো লাগবে। তারপর আছে দরুইন গ্রামে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি। আমরা পাঠ্য বইগুলোতে অনেককেই পড়াই দরুইন গ্রাম। এছাড়া আখাউড়া স্থলবন্দর এবং পীর কল্লা শহীদ মাজার প্রাঙ্গণ তথা খড়মপুর দরবারটা দেখতে পারেন। তারপর চলে আসবেন ব্রাহ্মণবাড়িয়া শহরে। কুমিল্লা শহরের শাসনগাছা থেকে বিশ পঁচিশ টাকা বাস ভাড়া দিয়ে চলে আসা যায় বুড়িচং উপজেলায়। তো বুড়িচং উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে বিশেষ কারুকার্যমণ্ডিত বুড়িচং উপজেলা পরিষদ জামে মসজিদ, উপজেলা পরিষদ এলাকাটাও সুন্দর। তারপর আসতে পারেন ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি। এটা দেখে আমরা চলে যাব দরিয়ার পাড় ঈদগাহ ময়দান। এটা কুমিল্লা জেলার সর্ববৃহৎ ঈদগাহ ময়দান এবং বাংলাদেশেরই অন্যতম বৃহৎ ঈদগাহ ময়দান, যেখানে একসাথে কয়েক লাখ মানুষ ঈদের নামাজ আদায় করে থাকে। তবে এত মানুষ এখানে ঈদের নামাজ আদায় করে, তবুও এই ঈদগাহের গেট এবং চারপাশটা একদম অযত্নে অবহেলায় পড়ে আছে। তো ঈদের নামাজের সময়ও তো টাকা তুলে এগুলাকে সংস্কার করা যায়। বুড়িচং থেকে আমরা আসলাম ব্রাহ্মণপাড়া উপজেলা। ব্রাহ্মণপাড়ার ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে এটা হচ্ছে নাইগড় বলান দিঘি। আজ থেকে তিনশো বছর আগে এক রাতে এই দিঘিটা নির্মিত হয়েছিল। মানুষ মনে করে জিনেরাই এটা নির্মাণ করেছে। যা হোক, নাইগড় বলান দিঘি দেখে উত্তর তেতাভূমি জমিদার বাড়িটা দেখতে পারেন, যদিও এখন ধ্বংসাবশেষ ছাড়া কিছুই বাকি নেই। তারপর শশীদল পাঁচ পীরের দরগা, এটা দেখে আসতে পারেন মল্লিকার দিঘি। দিঘির চারপাশের সবুজ মনোরম পরিবেশ যে কারোই ভালো লাগবে। সেখান থেকে চলে আসলাম শালদা নদী। এখানে একটা রেলওয়ে স্টেশন আছে, শালদা নদী রেলওয়ে স্টেশন। ব্রাহ্মণপাড়া উপজেলার সীমানা এই রেল স্টেশন পর্যন্তই। তবে এখানে ভারতীয় সীমান্তের একদম কাছাকাছি হওয়ার কারণে পরিবেশটা যে কারোই ভালো লাগবে। যা হোক, আমরা চলে আসলাম এবার কসবা উপজেলায়।
এখানের এই স্থানগুলা ভারতের একদম ভিতরে বলা যায়। যা হোক, এটা হচ্ছে কসবা শালদা নদী যুদ্ধক্ষেত্র। ওই শালদা নদীর তীরে পাকিস্তানিদের চারটা বাংকার ছিল। মুক্তিবাহিনী সেই বাংকারগুলা দখল করে এখান থেকে পাক বাহিনীকে বিতাড়িত করে। তারপর শালদা নদী গ্যাস ক্ষেত্রটাও দেখতে পারেন। সেখান থেকে চলে আসবেন কোল্লা পাথর শহীদ সমাধিস্থল। ভারতের আগরতলা সংলগ্ন হওয়ায় এখানেই হচ্ছে মুক্তিবাহিনীর প্রশিক্ষণ ক্যাম্পগুলো ছিল, আর এখানেই সবচেয়ে বেশি যুদ্ধ সংগঠিত হয়। যারা মারা যায় তাদের মধ্যে অনেকেই বীর প্রতীক, বীর বিক্রম, বীর উত্তম, সবার কবর এই জায়গায় আছে। আর এখানে সবার তালিকাও দেওয়া আছে। যা হোক, কসবা উপজেলা পরিষদটা দেখে আসতে পারেন কল্যাণ সাগর দিঘি। অনেক বিশাল একটা দিঘি, কসবা উপজেলার এটাই সর্ববৃহৎ দিঘি। চারপাশটা খুবই মনোরম এবং দিঘি থেকে প্রচণ্ড বাতাস আসে। এই কল্যাণ সাগর দিঘি দেখে পবিত্র কোরআনের ভাস্কর্যটা অবশ্যই দেখবেন। এবার আমরা যাব সর্বশেষ উপজেলা আখাউড়া। এই আখাউড়া উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে সর্বপ্রথম আমরা আসলাম গঙ্গা সাগর দিঘি। এই দিঘির চারপাশটাও খুবই মনোরম, বিশেষ করে কৃষ্ণচূড়া ফুল গাছে আবৃত। দিঘি থেকে প্রচণ্ড বাতাস দিঘির পাড়ে প্রবাহিত হয়, ফলে গরমকালে এখানে আসলে আপনার যেতেই ইচ্ছে করবে না। যা হোক, আখাউড়ার সবচেয়ে বিখ্যাত স্থান হচ্ছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি। আখাউড়া উপজেলার এই দরুইন গ্রামে মোস্তফা কামাল এবং তার দলবল অবস্থান নিয়েছিল। একাত্তর সালের আঠারোই এপ্রিল পাক বাহিনী ওই যে রেল লাইন ধরে কুমিল্লা থেকে এই দিকে এসে দরুইন গ্রামে হামলা করে। তখন মোস্তফা কামালের নেতৃত্বে মুক্তিবাহিনী যুদ্ধ চালিয়ে যায়, কিন্তু মুক্তিবাহিনীর সদস্য সংখ্যা কম হওয়ায় মোস্তফা কামাল তার সঙ্গী সাথীদেরকে সেফ এক্সিট দিয়ে দেয়, মানে তাদেরকে নিরাপদে আশ্রয়ে চলে যেতে দেয়, কিন্তু নিজে প্রাণপণে যুদ্ধ করে শহীদ হন এবং এই দরুইন গ্রামেই তাকে সমাহিত করা হয়, এই স্থানেই। যা হোক, মোস্তফা কামালের সমাধি দেখে আমরা এখন যাব আখাউড়া স্থলবন্দর। এই আখাউড়া স্থলবন্দর হচ্ছে বাংলাদেশের সাথে আগরতলা তথা ত্রিপুরার সংযোগস্থল। এটাই হচ্ছে আখাউড়া স্থলবন্দর।
এই এলাকার পরিবেশটাও ভালো লাগবে। যা হোক, আখাউড়া স্থলবন্দর দেখে চলে আসবেন কল্লা শহীদের মাজার বা খড়মপুর দরবার নামে পরিচিত। হজরত শাহজালাল রহমতুল্লাহের সাথে যে তিনশো ষাট জন আউলিয়া আসছিলেন তার মধ্যে একজন হচ্ছেন সৈয়দ আহমদ রহমতুল্লাহি। সিলেটে তিনি শহীদ হলে তার দেহবিহীন শুধু মাথা নদী দিয়ে বাসতে বাসতে এই খড়মপুরের তিতাস নদীতে চলে আসে। এখানের জনৈক জেলে চৈতন এবং তার সঙ্গীদের জালে মস্তকটা আটকা পড়ে। তখন মস্তকটা কথা বলে ওঠে, তোমরা কালেমা পড়ে মুসলিম হয়ে যাও এবং তারপর আমার মস্তকটা দাফন করো। ওই জেলেরা মুসলিম হয়ে নাম ধারণ করে শাহজাদা ও শাহ গোরা। তারা মস্তকটা এখানেই দাফন করে এবং তারাই হচ্ছে এই মাজারের পূর্বপুরুষ। মাজারের শায়িত ব্যক্তি নিঃসন্দেহে অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, তবে বর্তমানে শিরক বিদাতের আখড়ায় পরিণত হয়েছে। যা হোক, দেখার উদ্দেশ্যে যেতে পারেন। এই সবগুলো স্থান ভ্রমণ করে ব্রাহ্মণবাড়িয়া শহরে চলে আসবেন, অথবা ব্রাহ্মণবাড়িয়া থেকে ভ্রমণ শুরু করলে কুমিল্লায় চলে যাবেন।